নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করছেন, এই চেষ্টাটাই অনেক বড়, ঠিক আছে? আমরা আমাদের সিচুয়েশন যেমনই থাকুক না কেন, আমরা যে প্রতিটা মুহূর্তে চেষ্টা করি না যে এই সিচুয়েশন থেকে কি করে ওভারকাম করে বেরোতে পারি, কি করে নিজেকে ভালো রাখতে পারি, এই ভালো থাকার চেষ্টাটা কিন্তু শেষ অবধি করে যেতে হবে। একটা কথা মাথায় রাখবেন, জীবনে হার মানলে চলবে না। মানুষের জন্ম নিয়েছেন, যতদিন বাঁচবেন লড়াই করেই বাঁচতে হবে। কিন্তু লড়াই হচ্ছে একদম ফ্যাক্ট, ট্রুথ, সত্য কথা। যে জীবনে চলার পথে অনেক কিছু আসবে, অনেক আপস অ্যান্ড ডাউন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাবেন, তবুও কিন্তু গিভ আপ করলে চলবে না, হার মানলে চলবে না, লড়াই করতে নামলে পিছনে ফিরে তাকালে চলবে না, শুধু সামনের দিকে এগিয়ে যাও। সিচুয়েশন যেমনই আসুক না কেন, সব কিছুর জন্য, যেমনই আসুক না কেন, সব কিছুর জন্য নিজেকে সবসময় মানসিকভাবে প্রস্তুত রাখো। ঈশ্বরের কাছে প্রার্থনা করো, পরিস্থিতি যেমনই থাক ঈশ্বর, আমি যেন যে কোনো পরিস্থিতিতে লড়াই করে জিতে বেরিয়ে আসতে পারি। এই প্রার্থনাটা প্রতিদিন করবে, প্রত্যেক মুহূর্তে করবে। কারণ আমরা প্রত্যেকেই প্রতিটা সিচুয়েশনে কিছু না কিছু পরিস্থিতির সাথে প্রত্যেক মুহূর্তে লড়ে বেড়াচ্ছি। শুধু যে দরকার, লড়াই করতে গেলে যে দরকার সেটা হচ্ছে মনের জোর এবং আত্মবিশ্বাস, সেটা কিন্তু হারালে চলবে না। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা বন্ধুকে আমি একই কথা বলবো যে নিজের মধ্যে, নিজের উপর বিশ্বাস রাখো, আস্থা রাখো। সবাই যখন পারছে তুমিও পারবে, তুমি পারবে না বলে কোনো জিনিস নেই। নাথিং is impossible, অসম্ভব বলে কিচ্ছু হয় না, চেষ্টা করলে সবই সম্ভব। এবং তুমি যদি চেষ্টা করো নিজেকে পাল্টানো, নিজেকে পরিবর্তন করার, নিজেকে ভালো রাখার, তাহলে দেখবে তোমার চারিপাশে অনেক কিছুই পরিবর্তন হচ্ছে। তোমার পরিবর্তনের পর তোমাকে দেখে অনেক কিছু পাল্টে যাবে। যে মানুষ হয়তো না ভেবে চিন্তেই তোমার মুখের উপর অনেক কথা বলতো, কিন্তু সেই মানুষটাও দেখা যাবে যে তখন তোমাকে দুটো কথা বলতে গিয়ে 10 বার ভাবছে, ঠিক আছে? তো সেই জায়গায় দেখে নেবো যে আমি প্রত্যেকদিন রিডিং করি পার্সনের কারেন্ট ফিলিংস। আজকে রিডিং হবে তোমাদের কারেন্ট ফিলিংস, তোমাদের জীবনে আপকামিং দিনে কি আসতে চলেছে, ইউনিভার্সাল এঞ্জেল গাইডেন্স কি আছে, আপকামিং চেঞ্জ তোমাদের লাইফে কি আছে, চলো দেখে নেওয়া যাক। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট ঝটপট করে লাইক করো, এনার্জি কানেক্ট করো রিডিংয়ের সাথে, অ্যাকসেপ্ট করো এনার্জিকে। কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবে না, ইউনিভার্সকে thank you লিখতে ভুলবে না, এনার্জি ক্লেম করতে ভুলবে না। আর যারা নতুন বন্ধু আছো, আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটি তোমার চোখে পড়েছে, ভালো লাগছে, তাহলে অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে যাতে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে প্রত্যেক দিন চলে যায়। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তোমাদের কারেন্ট ফিলিংসকে এবং আপকামিং সিচুয়েশনে তোমাদের লাইফে কি হতে চলেছে। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুকে যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে, আগামী দিনে তাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুকে আগামী দিনে আপকামিং দিনে তাদের জীবনে কি চেঞ্জেস বা কি পরিবর্তন আসতে চলেছে। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন।
চলো দেখে নেওয়া যাক আপকামিং চেঞ্জেস কি আসছে, কি আসছে। Oh my God, Ten of Coins, Ten of Coins আসছে। টেন অফ কয়েন্সের উপরে কিছু নেই। টেন অফ পেন্টাকলস, এটা উল্টো এসেছিল, রিভার্সটা এসেছিল, ঠিক আছে? Family related issue, incomplete situation, কোনো কিছু ফুলফিলমেন্ট নেই লাইফে, ঠিক আছে? না কেরিয়ারের ক্ষেত্রে, না ফিনান্সের ক্ষেত্রে, না ফ্যামিলি রিলেশনের ক্ষেত্রে। টেন অফ কয়েন ইন্ডিকেট করছে যে কমপ্লিট সিচুয়েশন আসতে চলেছে লাইফে, সমস্ত কিছু হচ্ছে আধা অধুরা, কোনো কিছুই ভালো হচ্ছে না, ফ্যামিলি সুখ নেই, পারিবারিক অশান্তি, কাজকর্মের জায়গায় স্টেবিলিটির অভাব, ফিনান্সের জায়গায় ফিনান্সিয়ালি প্রবলেম, কিছু না কিছু সমস্যা নিয়ে প্রত্যেকটা মুহূর্তে লড়ছো। টেন অফ কয়েন্স ইন্ডিকেট করছে সেই জায়গায় তোমার একটা এন্ডিং সিচুয়েশন আপকামিং দিনে আসতে চলেছে। এস অফ কাপস, সেকেন্ড কার্ডটি ইন্ডিকেট করছে এস অফ কাপসকে। এস অফ কাপস ইন্ডিকেট করছে ভালোবাসা, emotions. Ace of cup indicate করে সেলফ লাভকেও, ঠিক আছে? যে আমি নিজেকে নিজে ভালো রাখতে শিখেছি, নিজেকে নিজে ভালোবাসতে শিখেছি। কাপস ইমোশনস, আবেগ, যেখানে দাঁড়িয়ে মনে হতো যে মনের মধ্যে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, সেই জায়গা থেকে নিজেকে ওভারকাম করার চেষ্টা, সেই জায়গা থেকে নিজেকে বের করে আনার চেষ্টা। ফ্যান্টাইজ মানে কি বলতো, একটা ইমাজিন যে আমার জীবনে সবকিছু ভালো হতে চলেছে, আমার জীবনে আমি যেটাকেই ম্যানিফেস্ট করি না কেন সেটাই আমি আমার লাইফে পেতে চলেছি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে অফার তোমাদের জীবনে আসবে, প্রস্তাব, সে কেরিয়ার ক্ষেত্রে হোক, কর্ম রিলেশনের ক্ষেত্রে হোক, অফার আসবে। কিন্তু তোমাদের একটুখানি সমস্যা হবে ট্রাস্ট ইস্যু নিয়ে, যে আমি বিশ্বাস করতে পারছি না, আমার রিলেশনশিপ ভালো হয় না, বা আমার রিলেশনশিপে কনফিউশন প্রচণ্ড থাকে, বা আমার ব্যক্তিগত জীবনে এত সমস্যা, আমি কি করব বুঝতে পারছি না। ভালো মন্দের তফাৎ নিয়ে একটা ডিস্টার্বনেস ভীষণ রকম আসবে, কিন্তু অফার বা অপরচুনিটি ডেফিনেটলি তোমার দিকে আপকামিং দিনে আসতে চলেছে, যেটা ইন্ডিকেট করে নাইট অফ কাপসকে। কাপস এনার্জি ভীষণ আছে এখানে, রিলেশনশিপ রিগার্ডিং ভীষণ রকম কোনো কিছু তোমরা ম্যানিফেস্ট করতে চলেছো বা তোমাদের জীবনে কোনো কিছু ম্যানিফেস্ট হতে চলেছে ডেফিনেটলি দেখা যাচ্ছে। যেখানে দেখা যাচ্ছিল রিলেশন রিগার্ডিং ইস্যু, এই যে টেন অফ কয়েন্স রিভার্স সিচুয়েশনকে ইন্ডিকেট করছে যে রিলেশনশিপ, ফ্যামিলি রিলেটেড ইস্যু, পারিবারিক দিক থেকে স্টেবিলিটির অভাব, সেই জায়গা থেকে কিন্তু কোথাও না কোথাও তোমাদের লাইফে কোনো না কোনো সম্পর্ক, নতুন বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ, ভালোবাসা এস অফ কাপস ইন্ডিকেট করে ডেফিনেটলি আসতে চলেছে। প্রবলেমটা হবে তোমার দিক থেকে যে তুমি সেটাকে কতটা মানে হয় না পজিটিভলি অ্যাকসেপ্ট করতে পারবে কি পারবে না। যারা ম্যারেজের জন্য দেখাশোনা চলছে তাদের ম্যারেজের কোনো অফার আসতে চলেছে, সম্বন্ধ দেখাশোনা হচ্ছে, বাড়ির থেকে দেখাশোনা করছে, ডিসাইড করতে পারছো না কি করবে না করবে, এরকম একটা ইনডিসিশন সিচুয়েশন দেখা যাচ্ছে। বা কেরিয়ারের দিক থেকেও হতে পারে যে নিজের কেরিয়ার নিয়ে একটু কনফিউশনে আছো, কি করবে না করবে, কোন জবটা চুজ করবে বা কি নিয়ে এগোবে, সেটা একটা কনফিউশন দেখা যাচ্ছে। নাইট অফ কাপস ইন্ডিকেট করছে অফার বা অপরচুনিটি আপকামিং দিনে ডেফিনেটলি আসবে, এটুকুনি নিশ্চিত থাকো।
যারা এই মুহূর্তে রিডিংটি দেখছো, তোমাদের জীবনে অফার কিংবা অপরচুনিটি ডেফিনেটলি আসবে। রিগার্ডিং লাভ রিলেশনশিপ থেকে বা কেরিয়ারে পার্টনারশিপের দিক থেকে যদি ধরো, এটা হচ্ছে সমস্ত এনার্জি, এই এনার্জিটা হচ্ছে তোমাদের সর্বাঙ্গীন দিক থেকে, কর্মসূত্রে বলো, সম্পর্কের দিক থেকে বলো, যে যেভাবে এনার্জিকে ক্লেম করতে চাও, যেভাবে নিতে চাইছো, যেদিক থেকে দেখতে চাইছো সেদিক থেকে দেখতে পারো। কারণ এখানে যারা আছো না যে আমি বিজনেস করতে চাই, আমি বিজনেসের চিন্তা ভাবনা করছি, আমি পার্টনারশিপে বিজনেস করতে চাই, তো এরকম কোনো চিন্তা ভাবনা আমার করলে এগোলে ঠিক হবে কিনা, তো সেটাও কিন্তু দেখা যাচ্ছে। লাভার্স ইন্ডিকেট করে ভালো বন্ধুকে, সোলমেটকে, পার্টনারকে, সেটা ব্যবসা ক্ষেত্রেও হতে পারে, সম্পর্কের ক্ষেত্রেও হতে পারে। এরকম কোনো সম্পর্ক হোক তোমার জীবনে আসতে পারে, ভালোবাসার মানুষ আসতে পারে, বা কোনো কর্মসূত্রে কেউ কোনো কাজের অফার তোমাকে দিতে পারে, বা তুমি ভাবতে পারো কারুর সাথে পার্টনারশিপে কিছু করার, হতে পারে সে তোমার পুরনো বন্ধু বা তোমার ক্লাসমেট, এমন কোনো মানুষ চেনা জানা ফ্রেন্ড সার্কেলের মধ্যে যার সাথে মিলে তুমি কিছু করার চিন্তা ভাবনা করতে পারো আপকামিং দিনে। ডেফিনেটলি পেজ অফ কাপস, মাথার মধ্যে অনেক রকম পজিটিভ আইডিয়া আসবে, সবসময় মাথার মধ্যে চলবে কি করা যায়, কি করা যায়, অনেক কিছু মানে নতুন নতুন চিন্তা ভাবনা ভীষণ ক্রিয়েট হবে, যেগুলোকে নিয়ে ম্যানিফেস্ট করতে ইচ্ছে করবে তোমাদের, মনে হবে যে এটা করলে কেমন হয়, এটা নিয়ে ভাবলে কেমন হয়, এই আইডিয়াটা তো বেশ ভালো, এটাকে ট্রাই করে দেখা যেতে পারে। নতুন নতুন আইডিয়া আসবে। এস অফ কয়েন্স, আমি বলবো ভীষণ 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 পজিটিভ রিডিং, ভীষণ পজিটিভ রিডিং। নতুন সুযোগ, নতুন অপরচুনিটি আপকামিং দিনে অনেকগুলো দিক থেকে কিন্তু আসতে চলেছে, ট্রাই করতে থাকো। এখানে হতাশার কোনো কিছু নেই, শুধু সমস্যা হচ্ছে একটু একটা সেলফ ডাউট, একটা কনফিউশন যে আমার তো জীবনে কোনো কিছু ভালো হয় না, আমি কি সঠিক জিনিসটাকে চুজ করছি, এটাই একটা কনফিউশন আসছে তোমাদের দিক থেকে। স্পেশালি তোমাদের এনার্জিতে খুব একটা ডার্কেস্ট এনার্জি খুব একটা পাচ্ছি না, কিন্তু আমি বলবো যে কোনো দিক থেকে সুবর্ণ টাইম, গোল্ডেন টাইম আমি বলবো, গোল্ডেন টাইম আমি বলবো। কোনো রকম না কোনো রকম ডাউট কনফিউশন যদি ক্লিয়ার করতে পারো, অপরচুনিটি আসবে। অপরচুনিটির অনেকগুলো কার্ড ইন্ডিকেট করছে, অপরচুনিটির অনেকগুলো কার্ড ইন্ডিকেট করছে। এস অফ কয়েন্স স্টেবল অপরচুনিটিকে ইন্ডিকেট করে, সেটা তুমি চাকরি ক্ষেত্রে বলো, ব্যবসা ক্ষেত্রে বলো, তোমার রিলেশনশিপের দিক থেকে বলো, তুমি যেদিক থেকে রিডিংটা দেখছো না কেন, তোমার জীবনে স্টেবল অপরচুনিটি আসতে চলেছে এবং তুমি সেটাকে নিয়ে ম্যানিফেস্ট করছো, সেটাকে নিয়ে দিনরাত ইমাজিনেশন করছো, কল্পনা করছো, দেখা যাচ্ছে। ডেফিনেটলি তুমি সঠিক পথে চলছো। একটা কথা মাথায় রাখবে, সঠিক পথে চলছো, পজিটিভলি এগিয়ে যাও, ভাবো তুমি যেটা ভাবছো সেটা তোমার জীবনে হবে, এরকম আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলো বলছি। কারণ এখানে তুমি ডেফিনেটলি সেটাকে নিয়ে ভাবছো, ভিজুয়ালাইজ করছো, ম্যানিফেস্ট করছো এবং তুমি হ্যাপি যে thank you universe, আমার এই স্বপ্নটা ফুলফিল হচ্ছে, সেটাকে নিয়ে তুমি কল্পনা করছো এবং তোমার মুখে একটা স্মাইলি ফেস আছে। এমন না যে তুমি সেটাকে নিয়ে চিন্তা করছো আর তুমি আনহ্যাপি ফিল করছো, ডেফিনেটলি not.
সেই জায়গার থেকে কিন্তু তোমার লাইফে কিন্তু তুমি জানো, তুমি কোনো বিষয়ে না নিশ্চিত, কিন্তু তবু একটা ডাউট কাজ করছে যে আমি ঠিক করছি তো, বা আমি ভুল করবো না তো, বা আমি আবার ঠকবো না তো, এরকম কিছু একটা দমনাচারিতা ভীষণ রকম কাজ করছে, ডাউট কাজ করছে। হচ্ছে কি? আমাকে কিন্তু কমেন্টে জানাবে, আমি কিন্তু জানতে চাই। মতামত বক্সে লিখবে তোমার ওপিনিয়নটা কি, এরকম ফিলিংস তোমাদের আসছে কি না অনেকের ক্ষেত্রে, আমাকে কমেন্টে লিখবে। কমেন্ট সেকশন কি যে আমি কিছু তোমাদেরকে জানালাম, আমারও তো জানতে ইচ্ছে করে যে উল্টো দিকে মানুষদের মধ্যে সত্যি কি সে সিচুয়েশন চলছে বা তাদের মধ্যে কি চলছে, সেটা আমি কিভাবে জানবো? তোমাদের লেখার মাধ্যমে জানবো। তোমরা কমেন্টে তোমাদের মতামত লিখবে, সেটার মাধ্যমে আমি বুঝতে পারবো যে আমি যে গাইডেন্সটা দিচ্ছি বা যে সিচুয়েশনটা তোমাদেরকে বোঝাচ্ছি সেটা তোমরা আলটিমেট ফেস করছো বা সেরকম কিছু পরিস্থিতির মধ্যে আছো। যদি তোমার সাথে এনার্জি রেজোনেট করে তো গাইডেন্সও ডেফিনেটলি রেজোনেট করবে, কারণ আমি বলছি ট্রাস্ট মি, সিচুয়েশন চেঞ্জ হবে, পরিবর্তন আসবে, নতুন কোনো সুযোগ, নতুন কোনো অপরচুনিটি বা নতুন কোনো মানুষ তোমার জীবনে খুব শিগগিরই এন্ট্রি নিতে চলেছে। ট্রাস্ট মি, এটা হতে, আমি বলছি আজকে বলে আজকেই যে এন্ট্রি নেবে সেটা না, আপকামিং দিনে তোমার জীবনে নতুন কি চেঞ্জ বা পরিবর্তন আসতে চলেছে সেটার উপরেই কিন্তু এনার্জি রিডিংটা। দি হারমিট, কোনো কিছু নিয়ে তুমি প্রচন্ড চিন্তা ভাবনা করছো, প্রচন্ড, মানে সবসময় না মাথার মধ্যে এটা চলতে থাকে, কি করলে আমি সমস্যা থেকে বেরোবো, কি করলে আমার জীবনে মেন্টালি পিস আসবে, কি করলে আমার জীবনে আমি সলিউশনের রাস্তা দেখতে পারবো, ভীষণ রকম দি স্টার। সবসময় একটা পজিটিভ হোপ কাজ করে যে হবে, আমার স্বপ্নটাও সত্যি হবে। I trust, ডিভাইনের উপর টোটালি ট্রাস্ট আছে, ডিভাইনের উপর টোটালি ট্রাস্ট আছে, আমি এতটুকু বলতে পারি। তোমরা ঈশ্বর বিশ্বাসী, তোমরা ঈশ্বর বিশ্বাসী, তোমরা জানো তোমরা যে বিষয়টাকে নিয়ে দিনরাত ভেবে চলেছো, যেটা সমস্যা সমাধান মানে কোনো হয় না যে হারমিট, হারমিট সেটাই ইন্ডিকেট করছে। এখানে একটা ক্যান্ডেল জ্বলছে, ক্যান্ডেলের রে চারিদিকে ছড়িয়ে পড়ছে, তোমার মনটা কোনো একটা বিশেষ চিন্তার মধ্যে আটকে আছে যে কি হবে, কি করব, কি করলে আমি এই সিচুয়েশন থেকে বেরোবো, ভগবান প্লিজ আমাকে রাস্তা দেখাও, গাইড করো। কোনো না কোনো মনস্কামনা আছে যেটাকে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে মনের মধ্যে বুনে চলেছ। এটা দেখো, এই মেয়েটি হাতটা জোর করে বুকের কাছে, তার হাত চাকরার কাছে হাত রেখেছে, তার মাথাটা আকাশের দিকে, উপরের দিকে, স্টার। সে প্রার্থনা করছে, সে আমার জীবনের আমার এই ইচ্ছাটা, আমার এই সমস্যাটা যেটার মধ্যে আমি আটকে গেছি, সেটা সলিউশনের রাস্তা দেখাও ইউনিভার্স, প্লিজ আমাকে গাইড করো। ডেফিনেটলি গাইড করবে, তোমার মনের আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা যেটাই থাক না কেন ডেফিনেটলি ফুলফিল হবে, ডেফিনেটলি ফুলফিল হবে। এইটুকুনি বিশ্বাস রাখো ঈশ্বরের প্রতি, আর ঈশ্বরকে অলওয়েজ thank you জানাতে থাকো, অলওয়েজ thank you জানাতে থাকো। আর কি গাইডেন্স আসছে আমার বন্ধুদের জীবনে আপকামিং দিনে, কি চেঞ্জ বা কি পরিবর্তন আসতে চলেছে? Divine angel, divine universe help করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন।
Oh my god, last card হচ্ছে টু অফ সোয়ার্ডস। আমি বললাম না, কিছু কিছু ক্ষেত্রে তোমাদের এখন একটা মেন্টাল ক্ল্যারিটির অভাব রয়েছে। আমি যেটা বোঝাতে চাইছি I think তোমরা বুঝতে পারছো। মাথার মধ্যে একটা কোনো বিষয় আছে যেটাকে নিয়ে অলওয়েজ একটা কনফিউজ, একটা প্রশ্ন চলছে, সেই প্রশ্ন থেকেই তুমি বেরোনোর রাস্তা খুঁজছো, ক্ল্যারিটি পেতে চাইছো। অনেক ক্ষেত্রেই হতে পারে তোমাদের রিলেশনশিপ ভীষণ স্টাক সিচুয়েশনে আছে, যেখানে দাঁড়িয়ে বুঝতে পারছো না তোমার কি ডিসিশন নেওয়া উচিত, তুমি স্টাকেই থাকবে নাকি এগোবে নাকি নতুন কোনো কিছুকে অ্যাকসেপ্ট করবে, ইউনিভার্সাল গাইডেন্স অনুযায়ী কি করবে, কোন ডিসিশনটা নেবে, একটা দোমনাচারিতা ভীষণ রকম কাজ করছে, ডিসিশন মেকিং এর প্রবলেম। দি মুন, এই মুহূর্তে তোমরা প্রচন্ড সাইলেন্স আছো, প্রচন্ড না মানে কোনো ট্রমার থেকে নিজেকে বার করার চেষ্টা করছো। সিক্স অফ কাপস রিভার্সটে এসছে, হতে পারে তোমার ম্যারেজ লাইফ খারাপ, ভীষণ পেনফুল একটা বিবাহিত জীবন, টক্সিক রিলেশনশিপে রয়েছো, রিলেশনশিপের থেকে মানে সেই যে স্মৃতি সেগুলোর থেকে তুমি মুভ অন করতে চাইছো। দেখো সিক্স অফ কাপ, সেগুলোকে ভেবে তুমি খুশি হচ্ছ না, মানে সেগুলো তোমাকে উল্টে পেইন দিচ্ছে। এই যে এই স্মৃতিগুলোকে ভেবে তোমার উল্টে কষ্ট হচ্ছে যে একটা সময় তো ভালো ছিলাম, একটা সময় আমার কাছের মানুষটা বুঝতো, সেটা আমাকে যন্ত্রণা দিচ্ছে, সেটার থেকে আমি বেরোতে চাই। রিভার্সটে এসছে নাইন অফ সোয়ার্ডস, আমি কোনো একটা জিনিস যেটা তোমার দুঃস্বপ্নের কারণ, যেটা তোমার রাতের ঘুম কেড়ে নিচ্ছে, মানসিক শান্তি নষ্ট করে দিচ্ছে, আমি এটার থেকে ছুটকারা পেতে চাই, আমি মানে নেগেটিভ এনার্জি থেকে মানে বলে না যে বেরিয়ে আসতে চাই, এরকম কিছু। আমি আর এগুলো নিয়ে ভাবতে চাই না, আমি আর এগুলো নিয়ে ভাবতে চাই না। এটা স্পেশালি অনেকের ম্যারেজ লাইফ রিগার্ডিং ইস্যু হতে পারে, এতটাই দাম্পত্য জীবন, বিবাহিত জীবন টক্সিক, যেটা থেকে মনে হচ্ছে যে আমি বেরিয়ে গেলে শান্তি। আমি জানি না কতজনের মনে হচ্ছে ম্যারিড লাইফে খুব টক্সিক সম্পর্ক হয়ে গেছে এতটাই যে আমি এই সম্পর্ক বা এই কেমিস্ট্রি বা এই নস্টালজিয়া, এই মেমোরি, এগুলোর থেকে আমি বেরিয়ে যেতে পারলে শান্তি। মানে এগুলোকে নিয়ে আমি যত ভাবছি বা যখনই আমার মনে পড়ছে এগুলো, এই সম্পর্কের কথাগুলো, এই মানুষটার কথাগুলো, তত যেন আমার রাতের ঘুম উড়ে যাচ্ছে, তত যেন আমার ডিপ্রেশন হচ্ছে, হতাশা হচ্ছে। এই মুহূর্তে তোমাদের অ্যাকশনস হচ্ছে সাইলেন্স। তোমরা সাইলেন্সকে ভীষণ রকমভাবে প্রেফার করছো, যে আমি কাউকে কিছু বলতে চাই না, আমি কাউকে কিছু এক্সপ্লেন করতে চাই না, আমি নিজের মতো নিজে ভালো থাকতে চাই, একটু মেন্টালি পিস পেতে চাই। হ্যাঁ, একটা মেন্টালি কনফ্লিক্টের মধ্যে দিয়ে যাচ্ছি ডেফিনেটলি, কিন্তু সেটার থেকে ওভারকাম করে বেরিয়ে আসার রাস্তাই তো খুঁজছি। সেজন্যই তো ইউনিভার্সকে অলওয়েজ প্রার্থনা করছি যে ইউনিভার্স আমাকে এই সিচুয়েশন থেকে বেরোনোর একটা রাস্তা দেখাও, গাইড করো আমাকে, আমার জীবনে যেন ভালো পরিবর্তন আসে। কোনো কিছুকে মানে নতুন কোনো কিছুকে ভীষণ রকম ম্যানিফেস্ট করার একটা এনার্জি, পুরোনো কিছু সিচুয়েশন থেকে বেরিয়ে নতুন কোনো কিছুকে ম্যানিফেস্টেশন করার এনার্জিটা তোমাদের মধ্যে প্রবলভাবে দেখতে পাচ্ছি এবং আসবেও, সুযোগ আসবেও। আপকামিং 17 মান্থ তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এই মুহূর্তে হতে পারে যে তোমাদের বাগো এই মুহূর্তে মনে হতে পারে তোমাদের লাইফে সবকিছু থমকে আছে, কোনো কিছু এগোচ্ছে না, ভীষণ ডার্ক এনার্জির মধ্যে দিয়ে যাচ্ছ, মন মেজাজ ভালো লাগছে না, প্রচন্ড লো এনার্জি ফিল হয়, প্রচন্ড ডিপ্রেসড আছো। কনফিউশন সেই কারণ থেকেই আসছে যে আদৌ কি আমার জীবনে ভালো হবে, আদৌ কি আমি এই প্রবলেমগুলোর থেকে বেরিয়ে আসতে পারবো, আদৌ কি আমার লাইফে স্টেবিলিটি বা হ্যাপিনেস একটা হয় না, ভালো কিছু কি দেখতে পারবো? ডেফিনেটলি দেখতে পারবে, আমি বলছি ডেফিনেটলি দেখতে পারবে। আমি যে কথাগুলো বললাম এতক্ষণ তোমার সাথে যদি রেজোনেট করে, আমি বলবো যে তুমি টেনশন করো না, পজিটিভ থাকো, ম্যানিফেস্ট করো, নিজেকে ব্যস্ত রাখো কাজের মধ্যে, নিজেকে ব্যস্ত রাখো কাজের মধ্যে, ঠিক আছে? যখনই দেখবে যে তুমি কোনো কিছু করছো না, চুপচাপ বসে আছো, তখনই তোমার উল্টোপাল্টা চিন্তা ভাবনা মাথায় আসবে, তখন প্রচন্ড রকম ডিপ্রেশন ক্রিয়েট হবে, কোনো কিছু ভালো লাগবে না, মন মেজাজ খারাপ লাগবে, মনে হবে আমার সাথে এ কি ঘটলো, আমার জীবনে কি ঘটে গেল। তাই ইউনিভার্স বলছে নিজেকে ভালো রাখো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, সব কিছু ফিরে পাবে যখন তুমি নিজের দিকে ফোকাস করবে, নিজের দিকে, নিজেকে নিয়ে ভাববে, ঠিক আছে? আর যেটা মেন কথা যে পজিটিভ আউটকাম ডেফিনেটলি দেখতে পারবে, কারণ অনেক বেশি তোমরা প্র্যাকটিক্যাল, কোনো কিছু অতীত ধরে আর বাঁচতে চাইছো না, মনে হচ্ছে অতীত থেকে বেরোনোর সময় হয়েছে, এই অতীত ভীষণ কষ্টদায়ক, ভীষণ পেইনফুল, এরকম এনার্জি আমার ফিল হচ্ছে, এরকম এনার্জি সিক্স অফ কাপ রিভার্সটা আসছে, মানে আর ভালো লাগছে না সেগুলো নিয়ে বেরোতে, সেগুলো আমার মাথা ব্যথার কারণ হয়ে গেছে, এরকম এনার্জি ভীষণ রকম লাগছে তোমাদের। যাই হোক, তোমরা জানাবে আমি যে কথাগুলো বলছি তোমাদের সাথে সেরকমটাই ফিল হচ্ছে কিনা, কতজনের সাথে হচ্ছে ডেফিনেটলি আমি জানতে চাই, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক ইউনিভার্সাল গাইডেন্স কি আসছে তোমাদের জীবনে আপকামিং দিনে, কি মেজর চেঞ্জেস বা কি মেজর পরিবর্তন আসতে চলেছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন, please angel help me and guide me. আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য তাদের আপকামিং জীবনে কি চেঞ্জ বা পরিবর্তন আসতে চলেছে, কি চেঞ্জ বা পরিবর্তন আসতে, please divine angel, divine universe help করুন, গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন, Michael please, Michael please. চলো দেখ, তোমরা হাসবে, বলবে দিদি তুমি তো আবার রিডিং করার কি দরকার, একই তো মেসেজ বারবার আসলো। আমি বলেছিলাম না, মনে করে দেখো, আমি বলেছিলাম যে তোমাদের জীবনে কোনো পার্টনারশিপ কেউ আসতে চলেছে, সেটা কর্মসূত্রেই দেখো, লাভ রিলেশনশিপে দেখো, একটা স্টেবল কোনো অপরচুনিটি, ভালো বন্ধুও তো হতে পারে, একটা কথা বলার লোকও হতে পারে যার সাথে আমি দুটো মনের কথা শেয়ার করতে চাই, এমন কোনো লাভ পার্টনারশিপ তোমার জীবনে আসতে চলেছে। দেখো আমি এই ডেক থেকে রিডিং করেছি, আমি তখনও কিন্তু সেম মেসেজটা দিয়েছি, নেক্সট ডেক থেকে রিডিং করছি সেই একই মেসেজ আসছে, তার মানে বুঝতে পারছো তো ইউনিভার্সাল এনার্জি কতটা powerful. Claim this energy, claim this energy, love partnership তোমাদের জীবনে ডেফিনেটলি আসতে চলেছে। নেক্সট কার্ড কি ইন্ডিকেট করে? কম্প্যাশনস, হেলথ, Relationship change, oh my god, music and happy ending, ঠিক আছে? যদি মনে হয় যে আমি টক্সিক সম্পর্কে আছি, টক্সিক সম্পর্ক থেকে বেরোতে পারছি না, বা কোনো সম্পর্ক যেটাকে আমি মানে বলে না যে আমি খারাপের সাথে শেষ করতে চাই না দিদি, ঝগড়া ঝামেলা করে সম্পর্কটা এন্ডিং করতে চাই না, আমি হ্যাপিলি সেটার থেকে এন্ডিং করে বেরোতে চাই, হ্যাপিলি এন্ডিং। সবাই তো অশান্তি ভালোবাসে না, কিছু মানুষ আছে যে শান্তির মাধ্যমে কোনো সিচুয়েশন সলভ করতে ভীষণ ভালোবাসে। তো এখানে তোমাদের মধ্যে প্রচুর মানুষ আছো যারা হ্যাপিলি এন্ডিং চাইছো, মানে কোনো রকম ঝগড়া কলেজ মানে কনফ্লিক্ট আমার চাই না, আমি কোনো পরিস্থিতির মধ্যে আছি যেটা আমার লাইফে হ্যাপিলি এন্ডিং হোক, এটাই আমি ক্লেম করছি। রিলেশনশিপে চেঞ্জ ডেফিনেটলি আসবে, পরিবর্তন আসবে, হেলথ ইমপ্রুভ হবে। 99 নম্বর, 93, 26, 71, 56 তোমাদের জন্য খুব পাওয়ারফুল নম্বর হতে পারে, এঞ্জেলিক নম্বর হতে পারে। এখানে অনেকেরই আছে যাদের স্যাটার্নের দশা চলছে, শনির দশা চলছে, লাইফে অনেক কিছু হারিয়েছো। আবার বলে না কর্মা, তুমি যদি সঠিক কর্ম করো শনিদেব তোমাকে তোমার ফিডব্যাক ডেফিনেটলি দেবে। তো তোমরা অনেকেই আছো যারা পজিটিভ ফিডব্যাক পেতে চলেছো রিলেশনশিপের দিক থেকে, ঠিক আছে? যেখানে লাইফে অনেক খারাপ হয়ে গেছে, সব কিছু চলে গেছে, কিছুই নেই দিদি, সব কিছু ফেরত আসবে, সব কিছু ফেরত আসবে। রিলেশনশিপে চেঞ্জ ডেফিনেটলি আসবে, পরিবর্তন ডেফিনেটলি আসবে। ক্লেম this energy. 99 কম্প্যাশনসকে ইন্ডিকেট করে যে মনের মধ্যে আনন্দ, ভালোবাসা, আবেগ কিচ্ছু নেই, সব হারিয়ে গেছে, সব কিছু রিটার্ন পাবে, সমস্ত কিছু। মনে হবে যে ইউনিভার্স তোমাকে সেকেন্ড চান্স দিচ্ছে জীবনটাকে নতুন করে বাঁচার, সব কিছু পজিটিভ হবে। তাই হোপ রাখো, যা হবে ভালো হবে। যারা মেন্টালিটি নেগেটিভ না, খুবই নেগেটিভ, কখনো ভালোটা ভাবতেই পারে না তারা তাদের জীবনকে নিয়ে, তারা কখনো কোনো কিছু ভালো দেখলে না সেটাকে অ্যাকসেপ্টও করতে পারে না। এরকম বলছি 400টার মধ্যে একটা কমেন্ট এরকমও আসে যে কিছু হয় না আমার সাথে, আমার সাথে সব খারাপ হয়, আপনার কথা সব মিথ্যা। সে তার মাইন্ডে এটা সে ভাবতেই পারে না তার জীবনেও ভালো কিছু আছে, কারণ সে সবসময় নেগেটিভটাই ভেবে এসছে, পজিটিভ তার ভাবনাতেই আসে না। আমি বলছি তোমরা এখানে বলো তো কমেন্ট করে, যত মানুষ দেখছো তোমাদের জীবনে প্রত্যেকেরই আপস অ্যান্ড ডাউন ছিল, যারা চেষ্টা করেছো নিজেকে পাল্টানোর, পরিবর্তন করার, তারা কি কেউ পারোনি? কেউ কি ভালো নেই আজকের দিনে দাঁড়িয়ে? শুধু এইটুকুনি আমাকে মতামতে জানাও যে তোমরা কি সেই যে ডার্ক এনার্জির মধ্যে ছিলে, যে পরিস্থিতিতে ছিলে, আজকের দিন তোমাদের কেমন ডিফারেন্স এসছে কি আসেনি, চেঞ্জ এসছে কি আসেনি, গাইডেন্স মেনে রিচুয়ালস রেমেডি যেগুলো বলি, নিজেকে পাল্টাও, পরিবর্তন করো, ম্যানিফেস্ট করো, পজিটিভ থাকাটা খুব দরকার। আমার থটকে আমার কন্ট্রোলে করতে হবে যে আমি কি চিন্তা করছি। আমি উল্টো পাল্টা চিন্তা করে বেড়াচ্ছি, গসিপ করে বেড়াচ্ছি, মানে সারাক্ষণ মানে একটা হয় না নেগেটিভ এনার্জির মধ্যে রয়েছি, কান্নাকাটি, হতাশা ভীষণ পছন্দ করি। সেই সব মানুষ যতই রিডিং শুনুক না কেন কোনোদিন তার জীবনে সে চেঞ্জ, কারণ সে ভেতর থেকে নিজেকে পাল্টাতেই চায় না। এটাই হচ্ছে বড় কথা। একটা রিডিং দেখছো শুনছো মানে তোমার জীবন পাল্টে যাবে শুধু শুনেই, সেটা কিন্তু একদমই নয়।
তোমাকে তার জন্য নিজেকে পাল্টানোটা আগে খুব দরকার, নিজেকে পরিবর্তন করাটা আগে দরকার, নিজের লাইফটাকে চেঞ্জ করার চেষ্টা করবে, তারপরেই তো পরিবর্তনকে অনুভব করতে পারবে, তাই তো? তো সেক্ষেত্রে বলবো তাদের জন্য যারা মনে হয় যে আমি শুনি ভালো হবে কিন্তু ভালো হয় না, তুমি কি চেষ্টা করো নিজেকে ভালো রাখার জন্য, কি চেঞ্জ করেছো সেটা আমাকে বলো। যে হ্যাঁ আমি ভোরবেলা উঠি, আর্লি মর্নিংয়ে মেডিটেশন করি 1 ঘন্টা, তারপর এক্সারসাইজ করি, যোগা করি, মর্নিং ওয়াক করি, তারপরে ঠাকুরের নাম জপ করি, দিনের বেলা পজিটিভ হয়ে তো জীবনটাকে শুরু করতে হবে। আমি বেলা 10টা 12টায় ঘুম থেকে উঠলাম, কিছু মানলাম না, শুনলাম না, একটা রিডিং শুনলাম আর একটা কমেন্ট করলাম, এরকম করলে তো কিচ্ছু ফিল করতে পারবে না। অনেক চেষ্টা করতে হবে নিজেকে, নিজের জীবনে ভালো পরিবর্তন আনতে গেলে নিজেকে এমনভাবে তৈরি করতে হবে তুমি যাতে নিজে ফিল করো যে হ্যাঁ আমি ফিল করতে পারছি, আমার জীবনে সব কিছু চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, মিরাকুলাসলি, মানে বলে না যে ভালো, মানে কি বলে, অবিস্মরণীয়ভাবে একটা চেঞ্জ বা পরিবর্তন, এবং সেই চেঞ্জ বা পরিবর্তন তোমার রিলেশনশিপের ভালোর ক্ষেত্রে আসবে। Relationship change and love partnership, relationship change and love partnership, সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনের পালা, হ্যাপি এন্ডিং, যে কোনো কিছু খারাপটা শেষ হয়ে নতুন কোনো কিছু শুরু হওয়ার প্রবল সম্ভাবনা দেখাচ্ছে রিডিংয়ে, ঠিক আছে? Energy this, claim this energy, claim this energy, claim this energy. Like করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে বন্ধুরা। যারা পার্সোনাল প্রেডিকশন বুক করতে চাইছো তারা 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবে। আর যারা ট্যারো শিখতে চাইছো তারাও 7980185673-তে কন্ট্যাক্ট করবে। আজকের মতন এখানেই শেষ। কেমন লাগলো রিডিংটি মতামতে জানাতে ভুলবে না। আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।